দেশের সবথেকে বড় পাইকারি কলার আড়ত হচ্ছে দিনাজপুর 10 মাইল পাইকারি কলার আড়ত। এই কলার বাজারটা এতই বড় যে এখানে ডেইলি 80 লাখ টাকা থেকে 1 কোটি টাকার কলা বেচাকেনা হয়ে থাকে। তো আজকের এই ভিডিওটা থাকতেছে দেশের সবথেকে বড় কলার বাজার সম্পর্কে। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। মূলত এই পাইকারি কলার বাজারটা দিনাজপুর জেলার কাহারোল থানার 10 মাইলে অবস্থিত। দেশের সবথেকে বড় পাইকারি কলার বাজারটা সাগর কলা দিয়ে সুখ্যাতি লাভ করলেও বর্তমানে সব ধরনের কলা এখানে পাওয়া যাচ্ছে। আপনারা যদি পাইকারি দামে কলা কিনতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই ভোরবেলা আসতে হবে। এই কলার বাজারটা ভোরবেলা থেকে শুরু হয়। দিনাজপুর জেলার বিভিন্ন জায়গা থেকে রাতের বেলা এই মার্কেটে কলা ঢুকতে শুরু করে দেন সেই কলা সুন্দর মতো মার্কেটে সাজানো হয়। কারণ ভোরবেলা থেকে শুরু করে সকাল পর্যন্ত অনেক ট্রাক এই মার্কেটে ঢুকে, বিশেষ করে ঢাকা, নারায়ণগঞ্জ থেকে এই পাইকারগুলো এখান থেকে কলা কিনে নিয়ে তাদের ওইখানে নিয়ে যায়। দেখতেই পাচ্ছেন কতগুলা ট্রাক সারিবদ্ধভাবে সাজানো আছে। দিনাজপুরের মাটি অন্যান্য জায়গা থেকে অনেক উঁচু হওয়ার কারণে এখানে কলা চাষ খুব সহজেই করা যায়, যার কারণে কৃষকরা এখানে কলা চাষের প্রতি দিনে দিনে বেশি করে ঝুঁকতেছে, যার কারণে এই পাইকারি বাজারটা দিনের পর দিন বড়ই হতে চলতেছে এবং সারা দেশে এটার সুখ্যাতি ছড়িয়ে পড়তেছে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সব থেকে বড় পাইকারি কলার মার্কেট। আপনারা যে ট্রাকগুলো সারিবদ্ধভাবে সাজানো দেখতেছেন সেগুলো এখন লোড হচ্ছে এবং এই লোডের কার্যক্রম মোটামুটি শেষ বিকাল পর্যন্ত চলবে, যতক্ষণ না পর্যন্ত এই মার্কেটে আমাদের কলা শেষ হয়। তো দেন এই ট্রাকগুলো তাদের গন্তব্যস্থলে ছেড়ে যাবে, দেন আবার কালকের জন্য মার্কেটটাকে সাজানো হবে, অর্থাৎ বাগান থেকে আবার কলা নিয়ে আসে মার্কেটে সাজানো হবে, আবার পরের দিন থেকে সেমভাবে কার্যক্রম আবার চালু হতে শুরু করবে। দেখতেই পাচ্ছেন কলাগুলাতে মানে নির্দিষ্ট সিরিয়ালে সাজানো আছে, কারণ এক এক কৃষকের এক এক রকমের কলা আছে এইখানে, যাতে একটার সাথে আরেকটা মিশে না যায়, বাউন্ডারি করা আছে। আর প্রত্যেকটা বাউন্ডারিতে দেখবেন যে লেবেল লাগানো আছে, যে যার কলা, কলার জাত এবং মালিকের নাম সব লেখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মূলত আমি যেটা শুনছি যে এই মার্কেটে কৃষক কলা নিয়ে আসে না, মানে পাইকাররা তাদের বাগান থেকে কলা কিনে নিয়ে আসে, এইখানে আসে আর দেন তারা এইখান থেকে সেল করে। অর্থাৎ যে মাঝখানে যারা কাজ করতেছে তারা তো অবশ্যই প্রফিট করে, তারা যদি না থাকতো ডিরেক্ট কৃষকের কাছ থেকে যদি যারা দেশের অন্যান্য জায়গা থেকে কলা কিনতে আসে তারা যদি ডিরেক্ট কিনতো তাহলে কৃষকরা আরও একটু বেশি মুনাফা করতে পারতো। তো আজকের মার্কেটে আপনারা যত ধরনের কলা দেখতে পাচ্ছেন সবগুলা এগুলো সাগর কলা, কারণ বর্তমানে সাগর কলার সিজন চলতেছে, মার্কেট পুরাদমে চলতেছে। আমার আসতে একটু লেট হয়ে গেছে, 8:30 9টা বাজে। তো যেটা বলছিলাম আর কি, ভোরবেলা থেকে মার্কেট শুরু হয়, ইতিমধ্যে অনেক ট্রাক লোড হয়ে দেশের অন্যান্য জায়গার উদ্দেশ্যে চলে গেছে। তো আরও অনেক ট্রাক আসছে, লোড হচ্ছে, দেন এগুলো চলে যাবে, দেন আবার আসবে। তো এখানে আবার অনেকে আপনার যারা ভ্যানে করে কলা বিক্রি করে তারাও এখান থেকে কলা নিয়ে মানে কলা নিতে আসে আর কি, এখানে নিয়ে আসে, আবার শহরের ভিতরে যায়, অন্যান্য জায়গা থেকে কলা বিক্রি করে। দেখতেই পাচ্ছেন এখানে পাকা কলা কখনো বিক্রি হয় না, এখানে সব গাছে যেই মানে কলাগুলো একটু পরিপক্ক হয়েছে সেগুলো নিয়ে আসা হয়, দেন এখান থেকে বিভিন্ন প্রকার ফরমালিন দিয়ে এই কলাগুলোকে পাকানো হয়। তবে এই কলাগুলো অবশ্যই আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। তো তারপরে মানুষ সাগর কলার দাম যেহেতু কম, এই জন্যই না কিনে মানে বাধ্য হয়ে আর কি কিনতে হয় আমাদেরকে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন সাগর কলাকে অ্যাভয়েড করতে, কারণ দেখতেই পাচ্ছেন কলাটা এখনও ঠিকমতো পরিপূর্ণ হয় নাই।
আর এই কলাটাকে বিভিন্ন প্রকারের মেডিসিন দিয়ে পাকানো হবে, দেন আমাদেরকে খাওয়ানো হয়। চলতি বছরে অর্থাৎ 2024 সালে আমাদের দিনাজপুরে 1102 হেক্টর জমিতে কলা চাষ করা হয়, যার কারণে আমাদের দিনাজপুর জেলার কলার চাহিদা মেটানোর পরও দেশের বিভিন্ন জায়গায় এই কলা আমাদেরকে দিয়ে দিতে হয়। এই জন্য দেশের বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন সকালবেলা ভোরবেলা অনেক ট্রাক আসে এখান থেকে কলা নিয়ে যাওয়ার জন্য দেশের বিভিন্ন জায়গায়। এই কলার বাজারে হাজার হাজার শ্রমিক কাজ করে। দিনে দিনে যেভাবে কলা উৎপাদন বাড়তেছে, এভাবে যদি চলতে থাকে তাহলে এখানকার বাজারের আয়তন বাড়বে, তার ফলে নতুন নতুন অনেক শ্রমিকের এখানে কাজের যোগদান দেওয়ার সুযোগ হবে, এটাই আশা করে এখানকার শ্রমিকরা। তো তাদের দিনকাল ভালোই চলতেছে, আমি তাদের সাথে কথা বলে দেখছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন মার্কেটটা কত বড়। মার্কেটটা মোটামুটি দুইটা অংশে বিভক্ত, এদিকে একটা অংশ আর এদিকে একটা অংশ, আর মাঝখানে যে ট্রাকগুলা লোড করা হয় সেগুলো মাঝখানে নিয়ে আসা হয়। আর যে কলাগুলো খুব দূরে যায় সেগুলার কাঁধিগুলা এইভাবে মূলত ছোট করে কেটে দেওয়া হয়, যার ফলে কলাটা অনেকক্ষণ ধরে দীর্ঘ সময় ধরে সতেজ থাকে। দেখতেই পাচ্ছেন প্রসেসটা আপনারা। আপনারা যদি চান আপনাদের ফ্যামিলির জন্য দুই এক কাঁধি কলা কিনে রাখতে, তাহলে অবশ্যই এখান থেকে নিতে পারবেন। এখান থেকে যে আপনাকে খুব পরিমাণে বেশি নিতে হবে এমন না, দুই এক কাঁধি ইচ্ছা করলেও আপনারা নিতে পারবেন। এখান থেকে নেওয়ার পরে আপনারা আপনাদের বাসায় সংরক্ষণ করে রাখবেন। আপনারা যারা দিনাজপুর থেকে বীরগঞ্জ যাবেন, 10 মাইল পার হওয়ার পরে হাতের বাম সাইডে এই মার্কেটটা দেখতে পাবেন। এবং যারা বীরগঞ্জ থেকে বা ঠাকুরগাঁ থেকে দিনাজপুরে ঢুকবেন, 10 মাইল ঢোকার একটু আগে হাতের ডান সাইডে আপনারা এই বাজারটা দেখতে পাবেন। অর্থাৎ 10 মাইলের যে মূল সড়কটা আছে সেটার সাথেই লাগানো এই মার্কেটটা। তো দেখতেই পাচ্ছেন এখানে কী পরিমাণ কলা উঠে প্রতিদিন। আগেই বলছি আমি, এই মার্কেটে ডেইলি আপনার 80 লাখ টাকা থেকে 1 কোটি টাকা বা তারও বেশি কেনাবেচা হয়ে থাকে এই মার্কেটে। তাহলে বুঝতেই পারতেছেন এই মার্কেটটা কত বড়, যার কারণে এই মার্কেটটাকে বাংলাদেশের সবথেকে বড় কলার মার্কেট বলে আখ্যায়িত করা হয়। তো এইখানে যদি আপনারা কলা কিনতে আসতে চান তাহলে আপনাকে অবশ্যই খুব সকালবেলা আসতে হবে। এই যে সামনে পড়বে আমাদের 10 মাইল, 10 মাইল থেকে একটু আপনাদেরকে বীরগঞ্জের দিকে একটু ধাবিত হইতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।